অনেকে দেখবেন দান করার পর খোঁটা দেয়, দান করার পর বলে যে আমি দান করিনি, আরে আমি এই মসজিদে টাকা দিইনি পঞ্চাশ হাজার, আরে তুই পঞ্চাশ হাজার দিলে কি হবে, আমি দিছি এক লাখ, আরে আমি দিছি, তোর থেকে আমি কম দান করছি, এরকম বলে কি বলে না? এরকম আসলে বলে। বিভিন্ন লোক দান করার পর তারা খোঁটা দেয়, তারা মানুষকে বলে বেড়ায় যে আমি ওই মসজিদে দিছি পঞ্চাশ হাজার, ওই মসজিদে এক লাখ, ওই মসজিদে দুই লাখ, ওকে দিছি দশ হাজার, ওকে পাঁচ হাজার, ওকে তিন হাজার, আমি কি কম দান করছি, আমি অনেক দান করছি। এগুলো বলে কি বলে না? বলে। প্রায় মসজিদে এটা দেখা যায়, সামান্য করে টাকা দান করে বিশ হাজার টাকা, কিন্তু এমন ভাব দেখায় মনে হয় বিশ কোটি টাকা দান করছে। দেখবেন এটা প্রত্যেক গ্রামে গ্রামে এরকম কিছু লোক আছে যারা বলে বেড়ায় আমি দান করি নাই, আমি দান করি নাই, ওই বলে আমি দান করি নাই, দান করে মাত্র পনেরো বিশ হাজার টাকা আর ভাব দেখায় বিশ কোটি টাকা মনে হয় দান করছে। ঠিক আছে, ঠিক কিনা? তো এরকম কিছু লোক আছে যারা মূর্খ, বোকা, বুঝতে চায় না, কোরআনের জ্ঞান না থাকার কারণে এগুলো কথা বলে। এগুলো কথা কখনো কেউ খবরদার বলবেন না। আমার এই ভিডিও যারা আপনারা দেখেছেন ভাই, তারা কখনো কেউ কথা বলবেন না যে দান করার পর কেউ কিন্তু খোঁটা দেবেন না। দান করার পর যে ব্যক্তি খোঁটা দেবে সে কিন্তু জাহান্নামে যাবে। একটা কোরআন আয়াত আমি বের করছি দেখেন, সেটা হচ্ছে সূরাতুল বাকারা আয়াত দুইশো বাষট্টি। এখানে আল্লাহ বলছেন যারা নিজেদের ধন সম্পদ আল্লাহর পথে ব্যয় করে এবং ব্যয় করার পর নিজেদের অনুগ্রহের কথা বলে বেড়ায় না এবং কাউকে কষ্ট দেয় না, মানে দান করার পরেও কাউকে বলে বেড়ায় না বা কাউকে কষ্ট দেয় না, বলে না, সে লিচুপ মারা থাকে দান করার পর। আল্লাহ তাআলা বলছেন তার কোনো দুঃখ নাই, কিয়ামতের দিন তার কোনো দুঃখ নাই, তার মর্ম বেদনাও কোনো ভয় নাই, তার কোনো ভয় নাই, তার কোনো দুঃখ নাই। আর যারা বলে বেড়ায় দান করার পর যে আমি দান করছি, উনি করছি, হামতাম করছি, সে তো জাহান্নামে যাবে। এই জন্য দান করা দান করার পর কেউ খোঁটা দেবেন না। হয় রে, তোর এক সময় চাল ছিল না, আমি তোকে চাল না দিলে তুই না খেয়ে থাকতি। তোর এক সময় টাকা ছিল না, আমি যদি টাকা না দিতাম তুই না খেয়ে থাকতি। আমি তোকে যদি বিশ হাজার টাকা না দিতাম তুই ব্যবসা করতে পারতি না। এরকম অনেক কথা পরে মানুষ খোঁটা দেয় বলে, এগুলো বলা বলা দেওয়া যাবে না। আপনি বিশ হাজার টাকা ওকে হেল্প করছেন, তার সওয়াব তো আপনি পার্সেন্টেজ একটা পাবেন, আল্লাহ তা আপনাকে দেবেই। কিন্তু এগুলো কথা বলা, তাকে কষ্ট দেওয়ার, দান করে পরে খোঁটা দেওয়ার, এগুলো বলে আসলে কোনো মুসলমান বলতে আসলে পারে না। আমরা এটা যেন না বলি, আমরা যেন কখনো দান করে যেন মানুষকে না বলে বেড়াই যে আমি দান করছি, আমি দান করছি, আমি দিছি, আমি কম টাকা, বহুত টাকা আমি ব্যয় করছি, অনেক টাকা আমি দিছি। তো এগুলো আসলে বলার দরকার নাই, এগুলো কখনো আপনারা বলবেন না, ঠিক আছে? দান করে চুপ থাকবেন, লিচু এমন ভাবে দান করবেন, হয়তো কথা সবাই তো বলে, আপনারা জানেন তো, যে ডান হাতে দান করবেন বাম হাত জানবে না, ঠিক আছে? আর দান করে কেউ বলে বেড়াবেন না, ঠিক আছে? পনেরো হাজার টাকা দান করে এমন ভাব দেখায় মনে হয় পনেরো হাজার কোটি টাকা দান করছে। তো এরকম আসলে ভাব ভঙ্গি কেউ দেখাবেন না, দান করার পর লিচুপ সবাই থাকবেন, ঠিক আছে? এবং আল্লাহর পথে বেশি বেশি ব্যয় করবেন, কেউ কিপটা মানা করবেন না, ঠিক আছে? কেউ কিপটে মানা করবেন না, আল্লাহর পর সবাই বেশি বেশি দান করবেন। যারা কোরআনের কাজ, দিনের কাজ, ইসলামের কাজ করতে চায়, যখন আপনাদের কাছে আসবে, ভাই আমার কিছু দেন, আমি একটা কোরআনের কাজ, ইসলামের কাজ করতে চাই, আপনারা অবশ্যই তাকে হেল্প করবেন, তাকে টাকা দেবেন, বেশি দেবেন। কিন্তু এখনকার মানুষ চিকটা দশ টাকা বিশ টাকা দেয়, দশ টাকা বিশ টাকা দেয়, কিন্তু ইসলামের কিছু কাজ করা যাবে যাবে না। দশ বিশ টাকা দিয়ে আজকাল কিচ্ছু হয় না। তো সবাই বেশি বেশি দান করবেন, আল্লাহর পথে বেশি বেশি দান করবেন, তাহলে কিন্তু পরকালে আপনি ভালো থাকবেন, ঠিক আছে? কিন্তু আমরা দান করতে চাই না, আমরা কৃপণতা করি। আমরা মনে করি যে পাঁচশো টাকা দান করব, শয়তান ঘুতে দেয়, এ দান করবি কে, দান করে কি হবে, দান করিস না বেটা, এই টাকা অন্য কিছু খাসিনি ভালো হবে। কিন্তু তা না, আমরা আসলে দান করতে চাই না, ঠিক আছে? শয়তান আমাদের ঘুরে দেয়, দান করে কি করবি, দান করিস না, এটা তুই খাস। কিন্তু আসলে তা না, সবাই দান করবেন বেশি বেশি, দানে কিন্তু অনেক সোয়াব, চারা বীজের মতো দানের সোয়াব, ঠিক আছে? অনেক নেকি হবে। তো কেউ খোঁড়া টোড়া আসলে কেউ দিবেন না, দান করার পর চুপ মারা থাকবেন এবং কি আমাদের আপনার কোনো ভয় নাই, কোনো দুঃখ নাই। আশা করি আপনার জান্নাতে যাবেন। তো ভিডিও ভালো ভিডিও শেয়ার করে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে থাকবেন এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আমার সাথে। সালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।